আগামীকাল তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে মালবাজারে নির্বাচনী সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভার প্রস্তুতি পর্বের কাজ এখন শেষ পর্যায়ে। উত্তরবঙ্গ সফরের পঞ্চম দিনে বৃহস্পতিবার সকালেই মুখ্যমন্ত্রী চালসা থেকে বেরিয়ে চলে যাবেন মাথাভাঙায়। সেখানেই রাজনৈতিক কর্মসূচি শেষ করে সরাসরি চলে আসবেন মালবাজারে। দুপুর তিনটেয় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার পৌঁছবে কলোনি ময়দানে। সেখান থেকে সড়ক পথে আসবেন মালবাজার আদর্শ বিদ্যা ভবনের মাঠে। সেখানেই জনসাধারণের সামনে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। দলীয় পতাকায় মুড়ে ফেলা হচ্ছে মালবাজার শহরকে।
প্রস্তুতির বিষয়ে কিছু বলুন।
আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কালকে আমাদের মালদহ বিদ্যাভবনে বেলা আড়াইটার সময় এখানে আসবে জনসভা করতে। আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী ডক্টর নির্মলচন্দ্র রায় সমর্থনে আসবেন এবং আমরা প্রচুর মানুষের, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরাও প্রত্যেক জায়গায় মিটিং করছে, মিছিল করছে বলার জন্য যে আগামী আমাদের সভা আছে, সবাইকে আহ্বান করছে আসার জন্য। সবাই অবশ্য অবশ্য কালকে আমাদের এই মাঠ পুরোপুরি ভর্তি হয়ে যাবে এবং প্রচুর মানুষের সমাগম হবে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জয় নিয়ে কতটা আপনারা নিশ্চিত?
আমরা একশো পার্সেন্ট আমরা একশো পার্সেন্ট নিশ্চিত যে আমাদের প্রার্থী আমরা জয়ী করব।